দেখুন আমাদের এখানে কিরকম ঝড় বৃষ্টি সবই শুরু হয়ে গেছে, প্রচন্ড প্রচন্ড হারে ঝড় হচ্ছে।
প্রচুর ঝড় হচ্ছে।
এটাই মনে হচ্ছে কাল বৈশাখী একবারে, এত বড় ঝড় এবছরও হয়নি। আমার আম একটাও নেই মনে হচ্ছে, আম গাছ যা ঝুলছে
আম ধরলে তো দেখতে পেতাম।
কিছু বোঝা যাচ্ছে না, অন্ধকার না, পুরো গ্রামটাই অন্ধকার হয়ে আছে। এ রাম রাম, যেমন ঝড় তেমন বৃষ্টি, দুটোই একত্রিতভাবে শুরু হয়ে গেছে। এইদিকে ঝড়টা লাগছে প্রচন্ড হারে। আমার এই ফুল গাছটা মনে হয় ভেঙে পড়ে যেতে পারে। হ্যাঁ, ওই ফুল গাছটা, আর এদিকের ফুল গাছটা এদিকে ঝুঁকে গেছে। আর আম গাছগুলোর কি অবস্থা, আরে বাপরে কি হাওয়া, ভীষণ ঝড় হচ্ছে, ভীষণ। দেখুন এই দিকটা কিছুটা বোঝা যাচ্ছে নিচের গাছপালাগুলো, তাহলে নিচের গাছ যদি এরকম হয় তাহলে উপরের কি অবস্থা হচ্ছে। আমাদের বাড়িতে ভাগ্নে দুটো এসছে আজকে সকালবেলাতেই, আমার সঙ্গে বাজারে দেখা। তা আমাকে দেখেই চিনে ফেলেছে। আমি তখন মাংস নিচ্ছিলাম, সেই সময় এসে আমাকে পিছন দিয়ে বলছে মামা কেমন আছো? তখন আমি তো চিনতে পারিনি। এবার ধরুন বাইরের থেকে কেউ আসলে পরে কিছু বললে পরে হয়তো হঠাৎ চেনা যায় না, তারপরে তো পরিচয় পেলেই চেনা যায় যে এরা আমাদের ভিডিও দেখে, খুব ভালো লাগলো আমার শুনে তখন। তা আজকে এখন সঙ্গে করে নিয়ে এলাম, আমাদের বাড়িতেই এসছে। যদি এরকম কেউ বাড়িতে আমাদের আসে আমাদের খুবই ভালো লাগে যে না আমাদেরকে কেউ তো চেনে, আমাদেরকে ভালোবাসে, তার জন্য আমাদের বাড়িতে এসছে, আমাদের সঙ্গে দেখা করছে। এখন রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করবে, তারপরে ভাগ্নে না খেয়ে কিন্তু যেতে পারবে না ভাগ্নে।
না আমার ডিউটি আছে, সেখানে ডিউটি আছে। দেখুন, তারপরে এসছি আপনাদের কাছে এত দূর থেকে আমি দেখা করার জন্য, দেখা পেলাম ওটাই আমার বিষয় অনেক ভালো।
হ্যাঁ, এবার মামার বাড়িতে এসছো যখন দেখা করতে, মামির হাতে রান্না খেয়ে তো বাড়ি যাবে।
না, আমি চাইছি চারটে থেকে।
তোমার ডিউটি কটার থেকে? চারটের থেকে?
হ্যাঁ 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 বাজার আপনাকে বলেছি চারটে থেকে ডিউটি।
সেকেন্ড শিফট আমাকে বলেছো বাজারে বসে, তার মানে চারটে থেকে শুরু।
হ্যাঁ
তুমি এখানে আশা করি একটা দেড়টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে নেবে। তোমরা যখন এসছো একটু সকাল সকাল রান্না শুরু করবো, তোমরা খাওয়া দাওয়া করবে, তারপরে কিন্তু তোমার ডিউটি তুমি ধরবে গিয়ে।
হ্যাঁ
এতদিন পরে এসছো।
হুম।
আর
আমার এই প্রথম যে আপনার ইউটিউবের বাড়িতে আমি প্রথমে পা দিলাম লাইফ প্রথম।
একটা কথা কি জানো, আমরা তোমাদের ভালোবাসা দিচ্ছি, এনজয় দিচ্ছি, তোমরা আমাদেরকে ভালোবেসেছো, সেই ক্ষেত্রেই তো আসা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এইভাবেই তো মানুষের পরিচয়।
পরিচয়।
এবার কথা হচ্ছে সেটা না, তোমরা যখন এসছো মামার বাড়ি ঘোরো, চলো দুলালের বাড়িতেও নিয়ে যাবো, ঘুরিয়ে নিয়ে আসবো, এখানে খাওয়া দাওয়া করবে বাড়িতে।
এই মামা
না, আমি মিষ্টি খাবো না বাবা, আমার সুগার।
মামা সুগার, সুগারের রুগী।
তোমরা খাও।
এখন আমরা বললেও কিন্তু মিষ্টি খায় না, যদি বলি যে একটু খাও, জোর করে দিলেও খাবে না।
না হুম তাই
হ্যাঁ
কালকে ভুলক্রমে আমি শরবত খেয়ে নিয়েছি, চিনি দিয়ে বানিয়েছিল।
হুম হুম হ্যাঁ
গরমের সময় তো দেখলাম যে শরবত তো খাই একটু, যা হবে। তাও ভাই ছিল সঙ্গে, দোলাল ছিল, ও দিল হাত বাড়িয়ে, আমিও নিয়ে নিলাম, খেয়ে নিলাম।
হুম হুম
আমি চিনির জিনিস কিছু খাই না, চিনিটাকে আমি পুরোটাই অ্যাভয়েড করেছি।
হুম।
তা খাওয়া দাওয়া করো।
আমার দুই ছেলে ওনারাও আসতে চাইছিল,
তা নিয়ে আসলেন না?
এই তা নিয়ে আসতে পারো না?
তো সাতটার সময় এলাম, টিউশনি আছে, একটা টেনে পড়ছে, একটা এইট আছে।
ও বাবা,
আচ্ছা,
তো আমি ভাবলাম টিউশন আছে সকালে, অসুবিধা হবে, কারণ আগে আমি ঘুরে আসি, তারপরে তোমার বৌমাদিকেও নিয়ে আসবো, আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাইকে নিয়ে আসবা,
নিয়ে আসবে সবাইকে,
সবাইকে নিয়ে আসবা।
সবাইকে নিয়ে আসবো।
বলে আসবার আমার রান্নাঘরও হয়ে গেছে, মজা আনন্দ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে বসে রান্না বান্না খাওয়া দাওয়া সবাই মিলে একসঙ্গে করবো।
হ্যাঁ হ্যাঁ সব সব সব। একদিন আপনারাও আসুন আমাদের বাড়িতে, আমাদের ঘুরে আসুন একবার।
হ্যাঁ যাবো। তোমরা আবার কবে আসবে ঠিক নাই।
হ্যাঁ
না মামা, আসবো আসবো
না না,
হ্যাঁ
আসবো মামা, একটু।
আপনার এসব এই ব্যস্ততার ভিতরে
দেখো, এই যে এসছো খাওয়া দাওয়া, আমি জানি খাওয়া দাওয়া এমন কিছু বড় ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হচ্ছে ভালোবাসা।
হুম।
কিন্তু এই ভালোবাসার মাঝখান দিয়ে আমাদের সঙ্গে যদি একটু বসে খাওয়া দাওয়া করে, এটা খুব ভালো লাগে আমাদের। তা বলছি দেখো কোনো রকম শুনতে চাইছে না, অনেক সময় ধরে আমার সঙ্গে লেগে আছে, মামা থাকবো না চলে যাবো।
না, সে তো মামা ভালো লাগে, সে তো ঠিক কোথায়। হ্যাঁ এ মামা, আপনি সবাইকে নিয়ে আসো, তখন
না
হুম।
আবার খাওয়া দাওয়া
আপনি এটা
ভালো।
মামা গোটা ফ্যামিলিকে নিয়ে আসবো মামা।
ঠিক হচ্ছে না কিন্তু।
বেশ,
আপনারা বলুন, এই ভাগনারা কি ঠিক করছে আমার সঙ্গে?
আজকে খাওয়া দাওয়া করে নিত।
আমি আশা করি আশা করি আপনারা বলবেন না যে ঠিক করছে, আপনারা
এ দিদি না
বল
বলবেন যে এটাই ঠিক করছে না, যে আমার বাড়িতে কেন খাবে না। বেশি দূর নয় কিন্তু এখান থেকে, কত হয় তেইশ আর কুড়ি, এই কুড়িও হবে না ওদিকে,
পান্ডেশ্বর।
পাণ্ডবেশ্বর
পঁয়তাল্লিশ।
টোটালি হয়তো আটত্রিশ কিলোমিটার হবে।
ওরে বাবা উঠে গেছে।
এই আটত্রিশ কিলোমিটারের মধ্যে থেকে এসছে এখন, মানে এটাও কম দূর নয় কিন্তু একটু ভালো দূর, আটত্রিশ কিলোমিটার। আমার জানা নাই শোনা নাই, কিন্তু ওখানে কাজ করে এসেছি। তো সেই কারণেই এসছে যে ভালোবাসার খাতিরে সেখানে ওনারা যদি না খায় আমাদের কেমন লাগবে? তুমি বলো, তোমার কেমন লাগছে?
খারাপ লাগবে। এই দুপুরবেলা না খেয়ে আমাদের বাড়ি থেকে চলে যাবে, দুপুর হয়ে যাবে, এখনো দুপুর হয় নাই অবশ্য।
দশটা বাজছে।
এখন দোলালের বাড়ি যাবে, ওখানে গিয়ে একটু আড্ডা মারবো, গল্প করবো, আবার এখানে আসবো, ঠিক না?
হুম
এসে খাওয়া দাওয়া করবে, বাড়ি চলে যাবে।
নাকি ঠিক আছে। রান্না
বেশ, তাহলে তোমরা রান্না বান্না শুরু করে দাও, আমরা একটু ঘুরে আসি।
হ্যালো।
তা চলো ঘুরে আসি, যাই একটু ভাইয়ের বাড়ি। চলে এসছি ভাইয়ের বাড়ি। হ্যাঁ ডাকছিস কেন? আসো।
বেশ, এই যে সব চলে এসছে ভাগ্নেরা।
নাও, বসো বসো, এখানে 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 এসো, এখানে এসো। নে, আসতে অসুবিধা নেই তো?
না না, আস্তে আস্তে হয়ে সকাল সাতটার সময় আপনাদের সঙ্গে দেখা করার জন্য বেরিয়েছি বাড়িতে বিনা চা খেয়ে।
কোন জায়গা থেকে এসো?
আমি এসে তাজোড়া পাণ্ডবেশ্বর ব্লক, তাজোড়া এরিয়া পড়ে আমাদের।
পাণ্ডবেশ্বর। আচ্ছা আচ্ছা, তোমার একই সেম?
আমার হ্যাঁ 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 আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা, বসো। কোথায় কি চা?
দেখো এখানে ভাই ওরা সবাই কাজ করছে। কি কাজ করছিস সেখানে?
লঙ্কা গাছ ই বানলাম, ওদের কলা গাছ বলে কলা কাটলাম, এক কেজি কলা নিয়ে গেলাম ঘরে, আর এক কেজি কলা ওখানে আছে কাটবো।
ও চলো ভাগ্নে, তোমরা তো পুকুর দেখবে, পুকুর দেখে নিয়ে এসে চলো।
চলো। হ্যাঁ হ্যাঁ
আজকে পুরো দিনটাই হয়তো এখানে একটু ঘুরবে, সবকিছু দেখবে। ভাগ্নেরা এসছে যখন, বলছে মামা চলো সবকিছু দেখে যাই। কালকে ভাগ্নে প্রচণ্ড ঝড় বৃষ্টি আমাদের এখানে, প্রচণ্ড আরো হয়েছে এখানে।
হ্যাঁ,
দেখো কলা গাছগুলো সব ওইদিকে ঝুঁকে গেছে, দেখেছো?
একদম পুরো পুরো ঝড়টা কিন্তু ঝড়টা কিন্তু বিশাল হয়েছে এদিকে।
পুরো কলা গাছ। বিশাল ঝড় হয়েছে কালকে, এত ঝড় হয়েছে যে মানে এক দু বছরের মধ্যে হয়নি এরকম ঝড়।
হুম হুম। কাল আমাদের দিকে ঝড়টা বেশি হয় না, কিন্তু বৃষ্টিটা কিন্তু ভালো হয়েছে।
তাই আমাদের এখানে প্রচণ্ড হারে প্রথম হয়েছে ঝড় আমাদের এখানে, তারপরে হয়েছে বৃষ্টি।
ঝড়টা খুব কম হয়েছে, বৃষ্টিটা কিন্তু দারুণ বৃষ্টি, দারুণ। এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে ওইদিকে কালকে।
বৃষ্টি যা ব্যাপক বৃষ্টি, আর তেমনি ঝড়।
হুম,
ঝড়টার কথা বলা যাবে না, ঝড়টা বিশাল ঝড় হয়েছিল কালকে।
কাল আমাদের দিকে বৃষ্টিটাই বেশি হয়েছে, ঝড়টা খুব কম।
এক এক জায়গায় এক এক রকম হয়ে গেছে বুঝলে তো।
হুম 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 হুম।
আর এদিকে সব ড্রাগন ফ্রুটের গাছ, ড্রাগন ফ্রুটে তো ভালো ফুল এসছে তো। এই দেখুন ড্রাগন গাছের কীরকম ফুল এসছে, কিন্তু আমার বাড়িতে একটা ফুল আসেনি। এই দেখো সব গাছে ফুল এসছে। এই দেখো কত সুন্দর ফুলটা, এই একটা ঝুলছে এইদিকে, প্রতিটা গাছেই আছে, প্রতিটা গাছে ড্রাগন ফ্রুটের ফুল এসছে। এবার ড্রাগন ফ্রুট হবে। আর এই হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা গাছগুলো দারুণ হয়েছে, কলা পড়েছে দেখুন। আর এইখানে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে হয়েছে। ভাগ্নে, তোমরা যে বোম্বাই লঙ্কার গাছ বলছিলে, সেই গাছটা কিন্তু নেই, মরে গেছে গো।
হ্যাঁ, মরে গেছে না?
এইখানে সবই ছিল, এখান দিয়ে সব,
হুম,
দুটো একটা গাছও নাই গো, সব মরে গেছে। বোম্বাই লঙ্কা এই সিজনে হয় না তো, না।
হয় না না।
বৌমাদেরকে দেখাবে, ওই জন্য ওনারাও একটু ভিডিও করে নিয়ে যাচ্ছে।
আর এইদিকে হচ্ছে সব ফলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ জামরুল গাছ, কুল গাছ। এই দেখো কতটুকুন গাছে আম হয়েছে দেখেছো? আমের কালারটা দেখো কি সুন্দর কালার দেখেছো?
দারুণ কালার।
এই গাছটা আম হয়নি সেরকম একটা। এই যে লিচু গাছ, এইসব গাছগুলো আছে।
এটা লিচু গাছ।
এইটা লিচু গাছ। চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। বাগনেরা বললো খোকনের বাড়িতে আসবে, তাই খোকনের বাড়িও নিয়ে এলাম। এই যে হচ্ছে খোকনের বাড়ি। চলো এখন আমরা মরুর বাড়ি থেকে চা খেয়ে দুই ভাগ্নেকে নিয়ে বেরিয়ে গেলাম। আর যাওয়ার সময় দেখাচ্ছি মরুর বাড়ি কি কি শাক সবজি হয়েছে, আপনারা একটু দেখুন। এই দেখুন মরু পাট শাক বুনেছে, লঙ্কা গাছ, এদিকে বেগুন গাছ, এদিকেও লঙ্কা গাছ। আর এইখানে দেখুন উচ্ছে গাছগুলো দেখুন, উচ্ছে কীরকম ঝুলেছে। একটুখানি জায়গার মধ্যে কত সুন্দর ফসল হচ্ছে দেখুন। এটা শশা গাছ, এইটা বটবডি মানে লাফা যাকে বলে। তো চলো ভাগ্নে, চলো এবার বেরিয়ে যাই। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। চলে এলাম এখন শ্যামলার দোকানে। এখান থেকে একটা গেঞ্জি নেবো ভাইরা ছেলের জন্য, কারণ আজকে ও বিকালে চলে যাবে, একটা গেঞ্জি নিয়ে যাই। কি গেঞ্জি বার করছো?
এই যে হাফ হাতা গুলো
কি কি কালার আছে? এই কালার
ব্লু আছে, সাদা আছে, অ্যাশ কালার আছে।
ব্লুটা বার করে দেখি, ব্লুটা কই? হলো, হ্যাঁ গেঞ্জিটা ভালো আছে। এই ব্লুটা একটু ছোট হয়ে গেল, তার জন্য হোয়াইট কালার দেখছি। আর অন্য কোনো কালার আছে?
মোটর সোটো আছে নাকি?
না না মোটা নয়, না একটু পাতলা।
মোটর নয়।
তাহলে এই সাদাটাই নিয়ে যাই, এটা একটু লম্বায় বেশি আছে, ওটা ছোট হয়ে গেল। দাও এটা প্যাক করে দাও, এই সাদাটা। তাহলে ভাগ্নে দুজনাকে পুরো জায়গা ঘুরে নিয়ে এলাম আজকে, সবার বাড়িতে গেছে। আর এখন আমরা বাড়িতে এসে বসেছি, আর আমাদের রান্না বান্না হচ্ছে এখন।
রান্না বান্না হয়েই গেছে, বেশি দেরি নাই, তাড়াতাড়ি করে করছি, কেননা তারা থাকবে না বলছিল ভাগ্নেরা, খাবেই না।
কত সময় লাগবে আর? এখন কি করছো?
তাড়াতাড়ি করে উচ্ছে ভাজা, ডাল আর এই চিকেন,
বেশ তাড়াতাড়ি রান্না করো।
আলু ভাজা হয়ে গেছে।
দেখো ভাগ্নে, কথা হচ্ছে তোমরা তাড়াহুড়ো করলে তার জন্যে সামান্যর মধ্যে সেরে দিলাম। তো খেতে বসে গেছি, আর ভাগ্নেরা বলছে মাংস বেশি খাবো না, তা বললে হবে? এত দূর থেকে এসছে, তারপরে একটা কথা কি, সব জায়গায় ঘুরে নিয়ে এলাম, আর বাড়িতে বেশি কিছু রান্না করা হয়নি তাড়াতাড়ি কারণে, কারণ ডাল রান্না করেছে আর হচ্ছে উচ্ছে ভাজা আর হচ্ছে মাংস।
অল্পই দিচ্ছি।
যদি মাংস কম দেওয়া হয় তাহলে খাবে কি দিয়ে?
আর ছেলে দুটো না খেয়েও চলে যাবে দুপুরটা বেলা, বলছিল খাবোই না, তাও বললাম যে না দুটো খেয়ে যা।
খাও একদিন, হ্যাঁ খাও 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 একদিন, কি করে যায় সেটা ঠিক।
আমাদের উপলক্ষে যখন আসা তাহলে না খেয়ে কি করে যায়? খাও, যা দিচ্ছি দুপুরের অন্ন সেটাই।
খাও, একদিন খেলে কিছু হবে না। আরে মনে রাখতে পারো তো যে মামা বাড়ি গেছিলাম, খাইয়ে দিয়ে এলাম।
রান্না কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে মামিমা, রান্না ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়েছে?
হুম, হালকা ঝাল হয়েছে।
ঝাল হালকা।
না ঝাল সবাই যদি বাড়িতে আসে ঝাল আমরা কমই দিই, নাহলে আমরা যখন খাই এর থেকে একটু বেশি ঝাল থাকে।
হুম, তাই?
হুম,
কারণ কি ঝালে আমাদের ভালো লাগে ঝালটা, মাংসতে অন্তত।
আচ্ছা আচ্ছা, ঝালটা একটু কম খায়,
খাও, শুধু ভাত নিয়ে বসে আছো কেন?
তাহলে রান্না
খাও।
ঝালটা একটু কম খায়।
বান্না ভালো হয়েছে তো?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে, খুব সুন্দর,
দেখো
রান্না ভালো হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর মামা।
আস্তে আস্তে আস্তে, আমাকে একটু কম দিও। ব্যাস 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 হয়ে গেছে। তাহলে ভাগ্নে এরপরে কবে আসবে বলো?
ভালো মামা। এরপর তোমরা চলো আমাদের বাড়ি, এরপর তোমরা চলো আমাদের বাড়ি।
হ্যাঁ আমরা যাবো, তুমি বৌমা টৌমা সব নিয়ে আসো তারপরে তো।
তারপরে আচ্ছা,
হ্যাঁ তুমি একবার ফোন করে আমাকে জানিয়ে দিও।
আমি বৌমাদের নিয়ে আসবো আপনাদের, তখন আমি সামনে ফোন করব যে মামা অমুক তারিখে মামিমা আসছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম আমার ফোন নম্বর তো তুমি নিয়ে গেলে, তুমি ফোন করে দিও যে আমি আসছি সবাইকে নিয়ে, আমাকে ফোন করে দিও একদিন আগে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আর আজকে রান্নাবান্না আপনারা দেখতে পারলেন, দুটো ভাগ্নে এসছে, তারাও আমার সঙ্গে বসে বসে খেলো। এখন খাওয়া দাওয়া করে ওনারা চলে যাবে। ওনার সেকেন্ড শিফটে ডিউটি আছে, সেটা ধরতে হবে চারটের সময়, উনি চলে যাবে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।